সকল ইষ্টপ্রাণ দাদা ও মাকে আমার জয়গুরু। আজকে আমি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব দাদার শ্রীমুখের কিছু কথা বলব। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব দাদা এক দাদার নিবেদনের পরিপ্রেক্ষিতে বললেন, মিথ্যা বলে ঠাকুরের কাজ করা হয় না। দাদা বললেন, প্রতিলোম, মিথ্যা বলা এবং কথার খেলাপ করা, এই তিনটির মধ্যে কথার খেলাপ করা সেটা বেশি খারাপ। এই তিনটি গুণ যার আছে তার আর যাই হোক না কেন তার দ্বারা ঠাকুরের কাজ করা হবে না। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব দাদা বললেন যে কথার খেলাপ করা সেটা বেশি খারাপ। তাই আমরা প্রতি প্রত্যেকেই যেন কথার খেলাপ না করি, সেটা যেন আমরা লক্ষ্য রেখে চলি, সেই দাদার নিবেদনের পরিপ্রেক্ষিতে বললেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব দাদা। তাই আমরা খেয়াল রাখব যেন আমরা কাউকে কথা দেওয়া সত্ত্বেও যেন কথার খেলাপ না করি। সকল ইষ্টপ্রাণ দাদা ও মাকে আমার জয়গুরু। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।